সব নাইটিঙ্গেল মোড়ে, এই সবাই নাইটিঙ্গেল মোড়ে ছিল না? ইনি তো কোথায় অন্য জায়গায় ছিলেন, আপনি কোথায় ছিলেন?
কাকরাইল মোড়ে জাস্টিস কোয়ার্টার এবং প্রধান বিচারপতির বাসভবনে তারা ভাঙচুর করেছে। সেখানে আইডি ভবনের সামনে প্রচুর গাড়িতে তারা আগুন লাগিয়েছে। এরপরে তো এরপরে যেটা দেখেছেন, আমাদের পুলিশ হাসপাতাল সহ আশপাশে যত পুলিশ স্থাপনা।
মামলা শুরু হয়েছে, মামলা অনেকে দিবে, মামলা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা দিবে, সাংবাদিকরা মামলা দিবে। আমি আমি জানি না আপনারা দিবেন কিনা।
আসসালামু আলাইকুম, আমি আপনার কাছে দেখাবো সমাবেশে আহত হওয়া পুলিশদেরকে দেখতে হাসপাতালে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী, যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে একই তথ্য দিলেন এডিপি কমিশনার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
মামলা শুরু হয়েছে, মামলা অনেকে দিবে, মামলা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা দিবে, সাংবাদিকরা মামলা দিবে। আমি আমি জানি না আপনারা দিবেন কিনা। মামলা দিবে, পুলিশ হাসপাতাল মামলা দিবে, মামলা দিবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা দিবে। আমাদের তিনটি আর্মস মানে পুলিশের থেকে নিয়ে গিয়েছে জোর করে, এই দায় কি এড়াতে পারবেন? পুলিশকে যে পিটিয়ে হত্যা করেছেন, আজকে একটি পুলিশের কথা আমি বললাম, আরেকজন পুলিশ আশঙ্কা মানে অবস্থা আছে। আমরা কি বিশ্বাস করতে পারি একটা সভ্য মানুষ একটা পুলিশকে হত্যা করবে? জামাতকে পারমিশন দেওয়া হয়নি। প্রধান বিচারপতির বাড়ি অ্যাটাক করেছেন, বাড়িতে ঢুকে গিয়েছেন, এই মামলা তো হবেই। আমরা শনাক্ত করছি যারা যারা এখানে ঢুকেছিলেন, যারা যারা এই কাণ্ড ঘটেছেন তাদেরকে অবশ্যই আইনের মুখোমুখি হতে হবে। আমাদের ওই যে ওই অগ্নিসংযোগ যারা করলেন, ওই যে ওটাকে বলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের, এইখানে যারা গাড়ি পুড়িয়েছেন তাদের নামে মামলা হবে, সেখানে মামলা হবে। যতগুলি গাড়ি পুড়িয়েছেন, এস আলমের একটা গাড়ি পুড়িয়েছেন, তার মামলা হবে। হাসপাতালে, পুলিশ হাসপাতালে যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তাদের নামে মামলা হবে। সবগুলো পুলিশ যে পুলিশকে যে পিটিয়ে হত্যা করেছেন, আজকে একটি পুলিশের কথা আমি বললাম, আরেকজন পুলিশ আশঙ্কা মানে অবস্থা আছে, সেও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এবং দুইজন আনসার সদস্য দুইজন আনসার সদস্য তারাও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা আমরা আল্লাহর কাছে ই চাই, রহমত চাই তারা যেন বেঁচে যান। কিন্তু এই ঘটনাগুলি ঘটেছে। আমার আমার জানা মতে প্রায় শতখানিক পুলিশ বিভিন্নভাবে আহত হয়েছে যারা চিকিৎসা সেবা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। আমাদের আনসার বাহিনী মানে হাসপাতালে রয়েছে, এইগুলি সেবা ইসের জন্য আওয়ামী লীগের মহিলা নেত্রী, মহিলা কর্মীদের যথেষ্টভাবে তারা পিটিয়েছেন এবং তাদেরকেও গায়ে হাত তুলেছেন, সেইগুলো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আমি আমি তো মনে করি আপনারা সেই ব্যাপারে সোচ্চার হবেন, যারা সাংবাদিক, যারা আহত হয়েছেন, যারা তারা নিশ্চয়ই সোচ্চার হবেন এবং মামলা দিবেন। আমরা মামলা সব মামলা নিব। আমরা তাদের বারবার আমাদের পুলিশ কমিশনার সাহেব বলছেন যে আপনাদের সীমাটা কোন জায়গা পর্যন্ত হবে, তারা বলে দিলেন নাইট অ্যাঙ্গেলের মোড় পর্যন্ত, তারা বলে দিলেন ফকিরাপুল ইসের মোড় পর্যন্ত, তার বাইরে এসে প্রধান বিচারপতির বাড়ি অ্যাটাক করবেন, এই দায় কি কেউ এড়াতে পারবেন তাদের নেতারা? তাই এই যে পুলিশ হত হইল, এই দায় কি এড়াতে পারবেন? আমাদের তিনটি আর্মস মানে পুলিশের থেকে নিয়ে গিয়েছে জোর করে, এই দায় কি এড়াতে পারবেন? আমার জিজ্ঞাসাও সেইটাই, যারা মিটিং করেছেন, যারা উস্কানি দিয়েছেন, যারা বলছেন কালকে থেকে লাগাতার এই অমুক তমুক, এই সমস্ত করেই যাদেরকে এই সমস্ত জনতাকে উত্তেজিত করেছেন, এই দায় কি তারা এড়াতে পারবেন? আমরা সেইটাই প্রশ্ন, সেই এটা বিচার বিভাগ দেখবেন। আমরা আমরা সম্মুখে নিয়ে যাচ্ছি, আইন অনুযায়ী বিচার বিভাগ সেটা দেখবেন। গোয়েন্দার রিপোর্ট আমাদের যেটা থাকার সেটা ছিল, তারা একটা নাশকতা করবে, এটা আমাদের এইটা এই গাড়ি পোড়াবে, মানুষ মারবে, এই ধরনের রিপোর্ট তো আমরা বিশ্বাস করতে পারি না। আপনি আমরা কি বিশ্বাস করতে পারি একটা সভ্য মানুষ একটা পুলিশকে হত্যা করবে? নিবন্ধিত দল ছাড়া অনেকেই কিন্তু, শুধু জামাত নয়, অনেকেই কিন্তু তারা সমাবেশ করছেন, সমাবেশ না, নানান ধরনের কথা বলছেন। জামাতকে পারমিশন দেওয়া হয়নি, জামাত সেখানে অবস্থান নিয়েছিল। আমাদের আমরা ধৈর্য সহকারে তাদেরকেও আমরা কিছু বলিনি, কিন্তু তাদেরকে আমরা পারমিশন দেইনি এবং তারা পারমিশনের জন্য বলেছিল, আমরা তাদেরকে পারমিশন দেইনি। একশো প্লাস মাইনাস আহত হয়েছেন পুলিশ পুলিশ সদস্য, এর মধ্যে একজন মারা গেছেন, একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং দু একজনের মানে মানে তারা এখনো আশঙ্কা মুক্ত নয়। সব নাইটিঙ্গেল মোড়ে, এই সবাই নাইটিঙ্গেল মোড়ে ছিল না? ইনি তো কোথায় অন্য জায়গায় ছিলেন, আপনি কোথায় ছিলেন?
কোথায় ডিউটি ছিল? আচ্ছা আচ্ছা, কোন সময় হয়েছে এটা? হ্যাঁ, আগামীকাল তারা হরতাল ডেকেছে। আমাদের দেশের মানুষ হরতাল এখন আর পছন্দ করে না। আমরা মনে করি সবাই এই হরতাল মানে না মেনে তারা স্বাভাবিক জীবনযাত্রা জীবনযাপন করার জন্য জীবনযাত্রা তারা যোগ দেবে, এটাই আমি মনে করি। এনি কোশ্চেন? আর আর কিছু আছে?
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী,
আর একটা, এই পর্যন্ত আমাদের হিসাব মতো একশোর মতন, একশো প্লাস মাইনাস আহত হয়েছেন পুলিশ পুলিশ সদস্য। এর মধ্যে একজন মারা গেছেন, একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং দু একজনের মানে মানে তারা এখনো আশঙ্কা মুক্ত নয়।
মাননীয় মন্ত্রী, এই যে আন্দোলন করছে যে দলটি, তারা এক থেকে দেড় মাস আগে থেকে বিভিন্ন কর্মসূচির মধ্যে এমন কিছু কর্মসূচি তারা দিতে পারে বলে তারা বিভিন্ন সময় আভাস দিয়েছিল।
মাননীয় মন্ত্রী একটু সংযুক্তি
তার মধ্যে বলেছিল রাজারবাগ পুলিশ লাইন তারা ঘেরাও করবে, তারা সচিবালয় ঘেরাও করবে, তারা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করবে। আজকে আমরা যেই পরিস্থিতিটা দেখলাম এই রাজারবাগ অথবা চতুর্দিকটাকে কেন্দ্র করে, এটা কি এমনই কোনো কিছু প্রতিফলন কিনা এবং পরবর্তীতে নিরাপত্তার বলা হচ্ছে অথবা এমনই কায়দায় এই যে আরো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সেগুলো আমরা কতটুকু সিকিউর রাখবো?
আমাদের সবাই
মাননীয় মন্ত্রী একটু সংযুক্তি প্রশ্ন ছিল, প্রথম ধাক্কায় যারা নিরাপত্তা দিবে, জননিরাপত্তা দিবে, তাদের উপরে হামলা, তার মানে কি তারা প্রথমেই আমাদের নিরাপত্তার মনোবলটা ভেঙে দেওয়ার প্রয়াস নিচ্ছে কিনা?
অনেক কিছু তাদের দূর মানে দূর অভিসন্ধি রয়েছে, অনেক কিছু তাদের চিন্তা ভাবনায় ডেভিলস ওয়ার্কশপ তো তাদের মাথাটা, কাজেই অনেক কিছু তারা করতে পারেন সেই চিন্তা ভাবনা করছে না। আপনাদের সাংবাদিকরাও আজকে আহত হয়েছেন। আপনারা কয়েকজন, আমি আমি আমার কাছে ফোনে আসছে কয়েকজন, আপনারাও জানেন বেশ কয়েকজন আহত হয়েছেন। এরা এগুলি করবেই, কারণ তারা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এখন আবার কিভাবে একটা অশান্তি, একটা মানে পরিস্থিতি সৃষ্টি করে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা আবার ফয়দা নিতে নেওয়ার জন্যই এগুলি করছে। আমাদের নিরাপত্তা বাহিনী তো মনোবল অটুট রয়েছে, তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে। আর আমাদের দেশের এই দেশের জনগণও তাদের কোনোদিন আশ্রয় প্রশ্রয় দিবে না এবং তারা কোনোদিন এই এগুলো পছন্দ করে না।
কাকরাইল মোড়ে জাস্টিস কোয়ার্টার এবং প্রধান বিচারপতির বাসভবনে তারা ভাঙচুর করেছে, সেখানে আইডি ভবনের সামনে প্রচুর গাড়িতে তারা আগুন লাগিয়েছে। এরপরে তো এরপরে যেটা দেখেছেন, আমাদের পুলিশ হাসপাতাল সহ আশপাশে যত পুলিশ স্থাপনা আছে এবং সেখানে ডিসি অফিস সব জায়গায় তারা আগুন লাগিয়েছে এবং তারা মানে পুলিশের উপর ককটেল নিক্ষেপ করেছে। পুলিশও জানমাল রক্ষাতে পুলিশ মানে সেখানে মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। আমি মনে করি এটা এই এই ঘটনাটা যারা ঘটিয়েছে, এটা সিসিটিভি আছে, অনেক ক্যামেরা আছে, আপনাদের কাছে অনেক তথ্য প্রমাণ আছে, সেটা তদন্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পাশে।
হ্যাঁ, কয়েকজনের অবস্থা একদম মুমূর্ষু অবস্থায়, আমি জানি না কি অবস্থা, মুমূর্ষু অবস্থা। আপনারাই দেখতেন, আপনাদের গাড়িতে করে, সাংবাদিকদের গাড়িতে করে ঢাকা মেডিকেল কলেজ পুলিশকে পাঠানো হয়েছে।
হারুন ভাই, এই অবস্থায় কালকে বিএনপি আবার হরতাল ডেকেছে, আপনাদের সর্বোচ্চ প্রস্তুতির পর আজকের এই পরিস্থিতি, আপনাদের আপনাদের কালকে
আমি জানি না, আমি আমার কথা আমি নিয়মের বাইরে কোনো কিছু করতে গেলে তা আমরা আইনগত পর্যায়ে সেটাই গ্রহণ করবো আমরা।
হারুন ভাই, তারা পুলিশকে টার্গেট করলো কেন? আজকে পুলিশ শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিল।
আসলে আমি তো তারা পুলিশ, তারা শুধু পুলিশকে তো টার্গেট করে নাই, তারা প্রধান বিচারপতির বাসভবনে তারা হামলা করেছে, তারা জাস্টিস কোর্টে হামলা করেছে, সরকারি স্থাপনা তারা ভাঙচুর করেছে, পুলিশ হাসপাতালে যেখানে মানুষ রোগী নিয়ে যাবে, হার্টের রোগী নিয়ে যাবে, সেই হাসপাতালগুলি তারা হামলা করেছে। তাদের উদ্দেশ্য কি সেটা আমি জানি না, তবে আমরা মনে করি আমরা আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে, আমাদের কাছে আপনার বিভিন্ন বিভিন্ন সিসিটিভি ক্যামেরা রয়েছে, সব কিছু তদন্ত করে যারা এই ঘটনাটি ঘটিয়েছে প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তারা একটি গ্রুপ পল্টন থানা আক্রমণ করার চেষ্টা করে। এ সকল এলাকায় ট্রাফিক বাসগুলিতে আগুন জ্বালিয়ে দেয়। অসংখ্য বাস, প্রাইভেট কার ও মাইক্রোবাসে অগ্নিসংযোগ করে। বিভিন্ন প্রতিষ্ঠানে ধ্বংসযজ্ঞ চালায়। তিন ঘন্টার বেশি সময় ধরে চলমান তাদের নির্বিচার ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে মানুষের জানমালের নিরাপত্তা বিধানের দায়িত্বে নিয়োজিত বাংলাদেশ পুলিশের সদস্যরা চরম ধৈর্য ও সাহসিকতার সাথে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে থাকে এবং আক্রমণকারীদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় প্রায় শতাধিক পুলিশ সদস্য গুরুতর আহত হয়। এর ভিতরে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই সার্বিক পরিস্থিতি আপনারা পেশাগত কারণেই প্রত্যক্ষ করেছেন এবং আপনাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় প্রচার করেছেন। তদুপরি শর্ত সাপেক্ষে শান্তিপূর্ণ সমাবেশ করার প্রতিশ্রুতি দিয়েও পূর্ব পরিকল্পিতভাবে এ ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমি আইন অমান্যকারীদের প্রতি ধিক্কার জানাচ্ছি এবং একই সাথে যে সকল পুলিশ সদস্য পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি এবং তাদের পরিবারবর্গের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে অঙ্গীকার করছি যে যারা এ ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় এনে এদের বিচারের কাঠগড়ায় ইনশাল্লাহ আমরা দাঁড় করাবো। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেজন্য বদ্ধপরিকর এবং ভবিষ্যতে এ ধরনের দুষ্কর্ম ও জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারী কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে সংগঠিত হতে না পারে এবং করতে না পারে সেজন্য আমরা সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে হরতাল একটি গণতান্ত্রিক অধিকার। ঠিক তেমনি হরতাল পালন করা যেমন তাদের অধিকার এবং পালন না করাও কিন্তু জনগণের একটি অধিকার।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।